সমস্ত সম্পূর্ণ সন্দেশকারী বাসিন্দার কাছে আমি আমার অনুরোধ আমি শেখ শাহজাহান বলছি কেউ আমার অঞ্চলের অঞ্চল সভাপতি যারা আছে যুবর সভাপতি যারা আছে মহিলা সভানেত্রী যারা আছে অল অঞ্চলের প্রধান থেকে আরম্ভ করে বুধের সভাপতি বুথ কর্মী এবং তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা আছে। सरकार কাছে আমার অনুরোধ এই সব सीबीआई ইডি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই সবাই সুবুদ্ধি সম্পন্ন মানুষ তোমরা বুঝতে পাচ্ছ এটা একটা ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র ওরা আমাকে দমাতে পার্লে মনে হচ্ছে সন্দেশখালি তৃণমূল কংগ্রেসটা দুমড়ে যাবে অতএব ভয় পাওয়ার কিছু নেই আমার মতো শেখ শাহান হাজার হাজার ও হাজার হাজার শেখ শাহান আছে আর তোমরা তৃণমূল কংগ্রেস সৈনিক যেভাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমার আপনার সবার পরিবারের জন্য করেছে অর্থাৎ সেই জায়গায় আমরা সবাই মানুষ আমাদের মৃত্যু যে সত্য এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই অর্থাৎ কেউ আমি সবার কাছে করজোরে অনুরোধ করব মনুষ্যত্ব জন্য দিয়ে কোনো ধর্ম কাজে আসে না অর্থাৎ মৃত্যু একদিন হবে সবার অর্থাৎ ভয় পাওয়ার কিছু নেই কেউ আগে আর পরে ইডি সিবিআই যেটা করছে সেটা সম্পূর্ণ ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র নিশ্চয়ই সবাই বুঝতে পারছো যে আমি কোনোদিন কোন অন্যায়ের সঙ্গে যুক্ত নয় কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয় আমাকে যদি কোনো প্রমাণ কেউ করতে পারে যে আমি অপরাধের সঙ্গে যুক্ত তাহলে আমি আমার নিজের মুন্ডুটা নিজে কেটে দেবো কোনোদিন কোনো মানুষের সামনে মুখ দেখাবো না অর্থাৎ সহপতি সম্পূর্ণ মানুষের কাছে আমার আহ্বান এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে আমার আহ্বান যন্তত আপনারা আস্থা বিশ্বাস রাখুন আমি কোনো ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত নেই কোনো দিন অন্যায় পথে চলিনি কোনো দিন আশা করি যতদিন বেঁচে থাকবো অন্যায়ের সঙ্গে কোনো দিন আপোষ করব না অতএব ওরা যে ষড়যন্ত্রকারী চক্রান্তকারী চক্রান্ত করছে এটা যে মিথ্যে ভাওতাবাজি সেটা প্রমাণ হবে একটু সময় লাগবে কিন্তু আপনারা আস্থা হারাবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাশে থাকবেন মমতা যেভাবে সবার জন্যে সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্যে করছে সেই মানুষটার মুখের দিকে তাকিয়ে আমি আমার কি হবে আমি কোথায় যাব এটা নিয়ে ভাবনা চিন্তা আপনাদের করার দরকার নেই অন্তত যত যাই হোক না কেন আমি আমার মনের কাছে বুঝ দিতে পারবো যে আমার সৈনিক তৃণমূল কংগ্রেসের সৈনিক তারা অন্তত দলের পাশে আছে এবং থাকবে এই আহ্বান সমস্ত সম্পূর্ণ আমি এবং সমস্ত অঞ্চল কমিটি এবং যুব কমিটি এবং মহিলা সভানেত্রীদের কাছে রাখছি এবং বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে রাখছি সবাই সেইভাবে থাকবে এবং সংগঠন আপনারা সবাই চালিয়ে যান ভয় পাবেন না মৃত্যু একদিন না একদিন হবে অন্যায়ের বৃদ্ধ আমাদেরকে লড়ে যেতে হবে এবং এই ষড়যন্ত্রকারীরা এরা একদিন নিপাত যাবে এটা সেই আস্থা ভরসা রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে আমার অন্তর অন্ত্রস্থল থেকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করলাম এবং সবাই ভালো থাকুন